দেখো আজ কি এনেছি, দেখো দেখো কি বলো তো?
এটা ইলিশ মাছ।
হ্যাঁ, এর থেকে একটু বড় সাইজ হলে ভালো হতো জানো, কিন্তু বাট পাওয়া গেল না। তোমার খুব শখ খাবার, আমি বললাম তাহলে নিয়ে আসি, পেলাম যখন কি আজকে।
ও যা, তো এটা হয়ে যাবে, ভালোই আছে সাইজটা, সাইজটা ঠিকই আছে।
মাও পছন্দ করে খুব। হয়ে যাবে তো তোমার আর মা, তুমি আর মা খাও তো বেসিক্যালি পছন্দ করো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
কই দেখি বাবু, থালা দাও তো। দেখো এর পেটে ডিম আছে, বুঝেছো?
ও আচ্ছা। তো বন্ধুরা দেখতেই তো পেলেন আমাদের আজকে ইলিশ মাছ এনেছে। আর এই যে ইলিশটা, তো আমি এইটাতে দেখলাম ডিম আছে, তো ডিমওয়ালা ইলিশ খুবই ভালো লাগবে খেতে। আর আজকে আমি এটা রেসিপি করব বেগুন দিয়ে, ইলিশ মাছটাকে ভেজে বেগুন দিয়ে রেসিপি করব। তো কেমনভাবে রেসিপিটা করি আপনারা দেখতে থাকুন। আর এই ইলিশটা একটু একটু যে লালচেও আছে, এই দেখুন, এই যে একটা লালের একটা ইয়ে আছে, দাগ আছে, এই যে এটা একদম অরিজিনাল ইলিশই, কিন্তু ছোট, একটু ছোট সাইজের মতো। তো আমি এইটাকে এবারে বেছে ধুয়ে রেডি করে নিই, আপনারা দেখতে থাকুন কিভাবে কি আমি করি। হাত থেকে পড়ে গেল ইলিশ মাছটা। তো চলুন দেখতে থাকুন। তো আমি এখন মাছগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। পেটেতে আবার ডিম আছে, দেখি কেমন কি ডিম আছে না আছে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা কত ডিম আছে, এই দেখুন সত্যি ডিমে ভর্তি একদম। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ডিম, এই দেখুন। এই ইলিশটা যা টেস্টি হবে খেতে, ডিম সদ্য খুবই ভালো লাগে।
একদম ডিম ভর্তি একদম। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ইলিশ মাছটা, খুবই সুন্দর আর টাটকাই একদম। বাছা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ডিম আছে, শুধু দেখুন একদম ডিমে ভর্তি পুরো। তো চলুন বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন ইলিশ মাছ দিয়ে রান্নার জন্য আমি বেগুন নিয়ে নিয়েছি এখানে। এই যে বেগুনগুলোকে এখন কেটে নেব। এই দেখুন আমি কীভাবে বেগুনটা কাটবো একবার দেখিয়ে দিচ্ছি শুধু। এরকম দুফালি করে রেখে দেব। এইভাবে আমি সব বেগুনগুলোকে কেটে নিচ্ছি। এখন আমি মাছটাতে লবণ দিয়ে দিচ্ছি আর বেগুনটাতেও লবণ দিয়ে দিচ্ছি। বেগুনটাও ভাজা হবে। বেগুনটাতেও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে সব একসঙ্গে মাখিয়ে নেব। আস্তে আস্তে মাখাতে হবে, ডিম আছে এইগুলোতে। আর এইগুলো ডিম আমি ছাড়িয়ে নিয়েছি। ছেলেরা বলছে মা মাছ খেতে পারবো না, কাঁটা আছে, ডিম খাবো। ওই জন্যে মাছগুলোকে আমি ছাড়িয়ে নিলাম, মাছের ডিমগুলো ছিলে খাবে। আর এইগুলো রেখে দিয়েছি, এই তিনটেতে রেখে দিয়েছি একটু করে। এবারে বেগুনটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো একবারেই আমি ভেজে নিচ্ছি সব একসঙ্গেই। এই দেখুন আমি ভাজবো না, এখন আধ ভাজা হয়েছে, আমি এইটাকেই তুলে নেব এখন রান্নার জন্য। ওই একই তেলে, মাছ ভাজার তেলে আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পেঁয়াজ আমি দেব না। এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলো, সব একসঙ্গে ভেজে নিচ্ছি।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে। দিয়ে ভালো করে নেড়ে আমি ভেজে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন ভালো করেই দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হবে। ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছকে যেভাবেই রান্না করো খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, আপনারা আমার মতন এইভাবে একবার রান্না করে দেখুন কেমন লাগে, একদম অসাধারণ, জমে যাবে পুরো। এই দেখুন আমার হচ্ছে ইলিশ মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এবারে খাওয়ার পালা।
কি করেছো এটা?
এটা বেগুন দিয়ে ইলিশ মাছ।
কই দেখি, আগে একটু বেগুনটা খেয়ে দেখি। স্বাদ তো সুপার ফাইন। একটু মাছটা একটু খেয়ে দেখি। না, ভালো হয়েছে, ভেরি গুড। তুমি খেয়েছো?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে।
তুমি তো ইলিশ মাছের খুবই ভক্ত। না, আমার মাছের থেকে মাছের ঝোল বেশি ভালো লাগছে। মাছটা ডিমও হয়েছে আবার। হ্যাঁ,
হ্যাঁ, ডিমওয়ালা এই মাছ তো খুবই টেস্টি একদম।
খুব ভালো মাছ, নিঃসন্দেহে ভালো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, Bye bye, আল্লাহ হাফেজ।
by.